বিভিন্ন ধরনের চাষ ছিল এবং সেই চাষগুলো ধীরে ধীরে কিন্তু আমাদের এলাকা থেকে সেই চাষগুলো উঠে যায়। লঙ্কা, তরমুজ এই জাতীয় যে চাষগুলো ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে উঠে যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে এই পান চাষটা একটা প্রধান অর্থকরী একটা চাষ হিসেবে কিন্তু এখানে এসে দাঁড়িয়েছে। এবং এই পান চাষটা যে আমরা সারা জীবনের চাষ হিসেবে আমরা ধরে রাখতে পারবো সেটার কিন্তু কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তো মোটামুটি চাষবাসের পাশাপাশি আমরা যেহেতু চাষবাস করে আমাদের জীবিকা নির্বাহ করি, তো চাষবাসের পাশাপাশি কিন্তু যে তথ্যমূলক যে জিনিসগুলো, যে থিওরি, সেগুলো কিন্তু আমাদের কিন্তু একটু মাঝে মাঝে জানতে হবে। তাহলে কি পরে পরবর্তীকালে যে কোনো ধরনের যখন আমরা অন্য ধরনের কৃষিকাজ করতে যাব তাহলে কিন্তু আমাদেরটা অনেকটাই কিন্তু সুবিধা হবে। তো আজকের পর্বে আমরা কিন্তু আলোচনা করব যে সার কী। আগের পর্বে আমরা উদ্ভিদ খাদ্যমৌল নিয়ে আলোচনা করেছিলাম, তাদের মধ্যে NPK নিয়ে আলোচনা করেছিলাম। সো সেইগুলোর উৎস কী রয়েছে সেগুলো নিয়ে আজকে জানবো এবং বেসিক্যালি সার জিনিসটা কী এবং সারের যে ভাগ রয়েছে, সারের যে উৎসগুলো কী কী থেকে আমরা পাই সেগুলো নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো আমি চিরন ভাই, বাংলার পান চাষে সবাইকে স্বাগত জানাই। সার কি? সার হচ্ছে যে বাইরে থেকে যে সমস্ত উপাদান যে রূপে গাছ গাছকে সরাসরি অথবা মাটিতে আমরা প্রয়োগ করে দিই সেই উপাদানগুলোই হচ্ছে সার। সার সেই উপাদান বিভিন্ন ধরনের হতে পারে। সেই উপাদানের ভিত্তিতে আমরা কিন্তু সারকে দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বরে হচ্ছে যে জৈব সার, আর একটা হচ্ছে যে অজৈব সার বা রাসায়নিক সার। জৈব সার যদি আমরা বলতে চাই, এখানে তিন ধরনের চলে আসে। একটা হচ্ছে যে উদ্ভিদ থেকে আমরা সরাসরি পাই, সেটা আমরা জৈব হিসেবে ব্যবহার করি। আর একটা হচ্ছে যে প্রাণী থেকে পাই, সেটাও আমরা কিন্তু জৈব হিসেবে ব্যবহার করি। আর একটা হচ্ছে জীবাণু সার। তাহলে এই তিন ধরনের কিন্তু আমাদের জৈব সার আমরা পাই। এবার উদ্ভিদ থেকে সরাসরি পাই কি? বিভিন্ন ধরনের খোল, সবুজ পাতা পচা আবর্জনা জাতীয় সার, খামারে পড়ে থাকা যেসব আবর্জনা সেখান থেকে পচে যে সার, সেইগুলোই কিন্তু আমাদের উদ্ভিজ্জ সার। জৈব সারের মধ্যে যে সবুজ সারের বিষয়টা রয়েছে, সবুজ সার সবুজ সার হচ্ছে যে ধনচে, শন এই জাতীয় যে উদ্ভিদ রয়েছে, চাষের পূর্ববর্তী সময় আমরা এই উদ্ভিদগুলোকে চাষ করি এবং করে মাটির সঙ্গে মিশিয়ে দিই, সহজে পচে গিয়ে কিন্তু মাটির কিন্তু যে খাদ্যগুণ সেটাকে বাড়ায়। বিশেষ করে এরা নাইট্রোজেন সংবন্ধন করতে পারে সরাসরি। শিম্বগোত্রীয় যেসব উদ্ভিদ আছে, শিম, বরবটি, মটর এই জাতীয় যে উদ্ভিদ রয়েছে, এরাও কিন্তু সরাসরি বাতাস থেকে নাইট্রোজেন সংবন্ধন করে এদের যে নডিউল থাকে সেই সেখানে কিন্তু এরা নাইট্রোজেন আবদ্ধ করে রাখতে পারে এবং পরবর্তী চাষের জন্য এটা নাইট্রোজেনের বড় যোগান দেয়। এগুলো সমস্ত হচ্ছে উদ্ভিজ্জ সার। প্রাণীজ জৈব সার কি? প্রাণীজ জৈব সার মানে সরাসরি প্রাণী সেগুলো কিন্তু যুক্ত রয়েছে, যেমন গোবর সার, কেঁচো সার, শুকনো রক্ত, হাড় গুঁড়ো, মৃতদেহাংশ যে পচে যে সার সেটাই হচ্ছে, এবং গুয়ানো সার অর্থাৎ বিভিন্ন সামুদ্রিক যে পাখি তাদের যে মল সেগুলো, পোলট্রি ফার্ম থেকে নির্গত যে পোলট্রির মল সেগুলো থেকে যে সার আমরা ব্যবহার করি বা সেটাকে প্রসেস করে যেভাবে আমরা বাগানে দিই, সেগুলো হচ্ছে প্রাণীজ জৈব সার, অর্থাৎ প্রাণী থেকে সেই জৈব সারগুলো আমরা পাচ্ছি।
এরপরে আসছে কি যে জীবাণু সার, ছত্রাক, ব্যাকটেরিয়া, অ্যাক্টিনোমাইসেটিস, ফার্ন, শ্যাওলা, এই জাতীয় যে জিনিসগুলো, এগুলো সরাসরি কিন্তু উদ্ভিদের পুষ্টিমৌল প্রদান করে, তাই এদেরকে কিন্তু আমরা সার বলি। আমরা অনেকেই জানি জীবা জীবাণু সারের মধ্যে অনেক কিছুই পড়ে, নাইট্রোজেন সংবন্ধন করতে পারে এইরকম জীবাণু আছে, ফসফরাস সংবন্ধন করতে পারে এরকম জীবাণু আছে, এবং পটাশ সংবন্ধন করতে পারে এরকম, জিঙ্ক সংবন্ধন করতে পারে, আয়রন সংবন্ধন করতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু জীবাণু আছে উপকারী। সেগুলো একটা একটা করে উদাহরণ দিয়ে আমি চলে যাচ্ছি। একটা হচ্ছে যে নাইট্রোজেন সংবন্ধনকারী, হয়তো অন্য ভিডিওতে কিছুটা বলেছিলাম, নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। এগুলোর মধ্যে থাকে রাইজোবিয়াম, অ্যাজোটোব্যাক্টর, অ্যাজোলা, নীলাভ সবুজ শৈবাল, ক্রস্টিডিয়াম, এই ধরনের হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। এদের মধ্যে আবার সিম্বগোত্রীয় আছে, অসিম্বগোত্রীয় উদ্ভিদের ক্ষেত্রে কার্যকরী আছে। আর ফসফরাস যারা সংবন্ধন করতে পারে, যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পিএসবি বা কেএসবি দেখিয়েছিলাম, তাহলে ওর মধ্যে কি রয়েছে, ফসফরাস সংবন্ধন করতে পারে সেই রকম ধরনের জীবাণু হচ্ছে ব্যাসিলাস ফার্মাস, এটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া। আবার অনেক উপকারী ছত্রাক আছে, তারাও ফসফেট সংবন্ধন করতে পারে, যেমন হচ্ছে অ্যাসপারজিলাস। এই ধরনের কিন্তু ব্যাকটেরিয়া ও ছত্রাক উভয়ই কিন্তু এই ফসফেট সংবন্ধন করতে পারে। এবারে যদি বলি যে পটাশ সংবন্ধনকারী যে জীবাণুগুলো, তারা কি কি, তাদের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে সেটা ব্যাসিলাস সার্কুলাম, ব্যাসিলাস ইডাফেগাস। মানে ব্যাসিলাস হচ্ছে গিয়ে এই যে ব্যাকটেরিয়াটা, এ ফসফেট সংবন্ধন করতে পারে কিছু প্রজাতি, আবার কিছু প্রজাতি পটাশ সংবন্ধন করতে পারে। এবার যে উপকারী ছত্রাক যেটা হচ্ছে গিয়ে পটাশ সংবন্ধন করতে পারে অ্যাসপারজিলাস টেরিয়া। এছাড়া আরও মৃতজীবী সম্পর্ক তৈরি করে ভেসিকিউলার আরবাসকুলার মাইকোরাইজা, ভ্যাম যেটাকে বলি, অর্থাৎ এই মাইকোরাইজা এইটাই হচ্ছে যে মূলতন্ত্র মূল অঞ্চলে থাকে, থেকে হচ্ছে জালিকাকার একটা ওর নেটওয়ার্ক তৈরি করে, করে ও কিন্তু গাছকে অনেকটা সাহায্য করে খাবারের দিক থেকে। সেই ধরনের মাইক্রোরাইজাগুলো কি, গ্লোমাস আর জিগোস্পোরা। জিঙ্ক দ্রবণীয় যেসব ব্যাকটেরিয়া আছে বা জিঙ্ক সলিউবিলাইজিং যেসব ব্যাকটেরিয়া রয়েছে, ব্যাসিলাস থাওঅক্সিডেন্স, আয়রন সলিউবিলাইজিং যে ব্যাকটেরিয়া রয়েছে বা লোহা দ্রবণীয় যে ব্যাকটেরিয়া রয়েছে, অ্যাসিডো থাওব্যাসিলাস, সালফারও সংবন্ধন করতে পারে এরকম জীবাণু, থাওব্যাসিলাস ফেরো অক্সিডেন্স। এইগুলোই আমাদের গেল কিন্তু জৈব সার। জৈব সারের যতটা পর্ব এই পর্যন্ত। কিছু কিছু উদাহরণ দিই, এই যে আমরা জৈব সারগুলো আমরা ব্যবহার করছি, এদের কি গুণাগুণ রয়েছে। যেমন ধরি আমরা যদি গোবর, গোবর যদি আমরা সরাসরি এই প্রাণীজ জৈব সার গোবর, এর মধ্যে আমাদের কি থাকে বেসিক্যালি কিন্তু সমস্ত যে উদ্ভিজ সার বললাম প্রত্যেকের মধ্যে কিন্তু NPK র গুণ রয়েছে। তো এই গোবরের মধ্যে কি প্রায় টু পার্সেন্ট নাইট্রোজেন থাকে, টু পার্সেন্ট ফসফরাস থাকে এবং এক বা দেড় পার্সেন্টের মতো প্রায় পটাশিয়াম থাকে। ধনচা যদি চাষ করি, ধনচা চাষ করলে আমাদের যে NPK টা আমরা পাবো, ধনচাটা মাটি গিয়ে পচে যে NPK টা আমরা শূন্য দশমিক ছয় নাইট্রোজেন, শূন্য দশমিক এক পাঁচ ফসফরাস শূন্য দশমিক পাঁচ আট পটাশ কিন্তু আমরা এই চাষ করলে পাই। এবার আমরা দেখে নিই যে আমরা বিভিন্ন ধরনের যে খোল ব্যবহার করি, সর্ষে খোল, রাই খোল, বাদাম খোল, তিসির খোল, রেডির খোল, নিম খোল, এই জাতীয় যে খোল ব্যবহার করি, যে কোনো একটা দুটো আমি বলে দিচ্ছি এর মধ্যে NPK কতটা কী থাকে। বাদাম খোলের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ NPK থাকে, সাড়ে সাতের মতো থাকে নাইট্রোজেন, দুইয়ের মতো থাকে ফসফরাস এবং দেড় থেকে দুইয়ের মতো থাকে পটাশিয়াম। যে হাড় গুঁড়ো আমরা ব্যবহার করি দুই থেকে চার পার্সেন্ট নাইট্রোজেন, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ফসফরাস এবং এর মধ্যে কোনো পটাশ থাকে না। তো এখন আমরা আলোচনা করবো যে রাসায়নিক সার বা অজৈব সারটা কী। যে সমস্ত অজৈব উপাদান বা রাসায়নিক উপাদান বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিন্তু প্রস্তুত করা হয়, এমনি এমনিভাবে ঘরে কিন্তু মিশিয়ে দিলে হবে না, বিভিন্ন মাত্রায় বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার সাহায্যে আমরা কিন্তু মেশাতে পারি এবং সেটা বিভিন্ন ফরম্যাটে আমরা প্রয়োগ করি, সেটাই হচ্ছে রাসায়নিক সার বা অজৈব সার। এই রাসায়নিক সারগুলো আবার বিভিন্ন রকমের ভাগ আছে, যেমন হচ্ছে মৌলিক সার, যেটা হচ্ছে একটাই মাত্র খাদ্য উপাদান থাকবে, সেটা হচ্ছে মৌলিক। যেমন হচ্ছে urea, super phosphate, muriate of potash, M O P যেটাকে বলি, হ্যাঁ, অর্থাৎ ইউরিয়া, SSP, TSP, MOP বা পটাশ সার যেটাকে, সেগুলো এগুলো সব কিন্তু মৌলিক সার, একটা করে খাদ্য উপাদান থাকে। যৌগিক বা জটিল সার, যৌগিক বা জটিল সার কি, যে দুই বা ততোধিক খাদ্য উপাদান থাকবে, দুই বা ততোধিক খাদ্য উপাদান থাকবে, সেটাকে আমাদের ব্যবহারের সুবিধার জন্য বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন অনুপাতে সেটাকে মেশানো হয়। যেমন হচ্ছে কি ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, তাহলে এর মধ্যে কী কী আছে বুঝতে হবে যে নাইট্রোজেন আছে আর ফসফেট আছে, শুধু ফসফেট বুঝলে কিন্তু হবে না। তাহলে এই জটিল বা যৌগিক সার যেটা, সেটা কি না ডিএপি আর পটাশিয়াম নাইট্রেট, অর্থাৎ এর মধ্যে পটাশও আছে এবং নাইট্রোজেন। এবার কিছু কিছু মিশ্র সার আছে, অর্থাৎ দুই বা ততোধিক যে খাদ্য উপাদানগুলো আছে সেগুলো বিভিন্ন অনুপাতে মেশানো হয়। যেমন কি সুফলার পনেরো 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 আছে, ষোলো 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 আছে, পরশের দশ ছাব্বিশ ছাব্বিশ আছে, গ্রোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আছে। অর্থাৎ NPK, এই যে NPK যে রেশিওটা, অনুপাতটা, সেটা এইভাবে দেওয়া আছে, অর্থাৎ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, অর্থাৎ এক কেজি যদি সার হয় একশো তিরিশ গ্রাম নাইট্রোজেন থাকবে, তিনশো পঞ্চাশ গ্রাম থাকবে ফসফরাস, একশো চল্লিশ গ্রাম থাকবে পটাশিয়াম, আর বাকিটা ফিলার থাকবে ওই সারটা যাতে ভালো থাকে। এবার কিছু কিছু ফর্মুলা আমরা দেখে নিই, কিছু চার্ট দেখে নিই। সেই চার্ট দেখলে আমরা সহজে কোনো প্যাকেটের গায়ে যখন লেখা থাকবে এই কেমিক্যাল যে ফর্মুলাগুলো, দেখলে কিন্তু আমরা সহজে বুঝে যাব যে এর মধ্যে ফসফেট থাকবে না এর মধ্যে নাইট্রোজেন থাকবে না এর মধ্যে অন্য কোনো খাদ্য উপাদান থাকবে, সেগুলো কিন্তু আমরা চট করে বুঝে যাব। যেমন সোডিয়াম নাইট্রেট, সোডিয়ামও আছে নাইট্রেট আছে, ষোলো পার্সেন্ট নাইট্রোজেন থাকে। ক্যালসিয়াম নাইট্রেট আমরা অনেকেই CN হিসেবে ব্যবহার, ক্যালসিয়াম আর নাইট্রোজেন একসাথে আছে ওর মধ্যে। এবার হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এর মধ্যে অ্যামোনিয়া আর ফসফেট আছে। ক্যালসিয়াম নাইট্রেটের মধ্যে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন থাকে। ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি প্রায় কুড়ি দশমিক পাঁচের মতো নাইট্রোজেন থাকে।
ক্যালসিয়াম অ্যামোনিয়াম নাইট্রেট, C A N বলা হয়, ক্যালসিয়াম অ্যামোনিয়াম নাইট্রেট, ছাব্বিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে। এবারে আমরা সিঙ্গেল সুপার ফসফেট নাম শুনেছি বা S S P, ষোলো পার্সেন্ট ফসফরাস এবং এর সাথে কিন্তু সালফার ও ক্যালসিয়াম যুক্তও থাকে। ট্রিপল সুপার ফসফেট, এটা থেকে চল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্ট ফসফরাস থাকে। ডাই অ্যামোনিয়াম ফসফেট আমরা বাজারে পাই, অর্থাৎ ডিএপি, এটা হচ্ছে মনো অ্যামোনিয়াম ফসফেট এমএপি, এগারো থেকে তেরো পার্সেন্ট নাইট, আটচল্লিশ থেকে বাষট্টি পার্সেন্ট ফসফরাস থাকে। এবার হচ্ছে মিউরেট অফ পটাশ, যে পটাশ সারটা আমরা বাজার থেকে কিনি সেটার নাম হচ্ছে muriate of potash, M O P লেখা থাকে। এতে পটাশ থাকে ষাট পার্সেন্ট পটাশ থাকে। পটাশিয়াম সালফেট পঞ্চাশ থেকে বাহান্ন পার্সেন্ট পটাশিয়াম থাকে। পটাশিয়াম নাইট্রেট, নাইট্রোজেন থাকে তেরো, চুয়াল্লিশ শতাংশ থাকে পটাশিয়াম। এবার আরেকটা চার্ট দেখে নিই, সেই চার্টের মাধ্যমে কিন্তু অনেক সারের আমরা কিন্তু যে মিশ্র সারগুলো আমরা বাজারে পাই তাদের কিন্তু অনেক ধারণা কিন্তু আমরা পেয়ে যাব। উপরে লেখা আছে যে N two P two O five K two O, N two মানে হচ্ছে nitrogen, P two O five মানে হচ্ছে ফসফরাস, কে টু ও মানে হচ্ছে পটাশিয়াম। যে অ্যামোনিয়াম নাইট্রেট, একটা শুধু নাইট্রোজেন থাকবে চৌত্রিশ শতাংশ। অ্যামোনিয়াম সালফেট অর্থাৎ নাইট্রোজেন থাকবে একুশ শতাংশ। ইউরিয়ার মধ্যে থাকবে ছচল্লিশ শতাংশ নাইট্রোজেন, সবচেয়ে বেশি যে নাইট্রোজেন পাওয়া যায় সেটা হচ্ছে ইউরিয়াতে। আর নাইট্রোজেন মানেই কিন্তু ইউরিয়া নয়, নাইট্রোজেনযুক্ত সার একটা হচ্ছে ইউরিয়া। এবার mono ammonium phosphate, mono ammonium ফসফেটের মধ্যে যেমন হচ্ছে বারো একষট্টি, অর্থাৎ বারো শতাংশ নাইট্রোজেন, একষট্টি হচ্ছে phosphorus. Di ammonium phosphate D A P, সেখানে আঠেরো আটচল্লিশ, অর্থাৎ আঠেরো শতাংশ নাইট্রোজেন আর ছচল্লিশ শতাংশ ফসফেট থাকে। পটাশিয়াম ক্লোরাইডে ষাট শতাংশ পটাশিয়াম থাকে আর নাইট্রোজেন ফসফরাস থাকে না। পটাশিয়াম নাইট্রেট তেরো নাইট্রোজেন এবং পটাশিয়াম চুয়াল্লিশ। পটাশিয়াম সালফেট এখানে জিরো জিরো ফিফটি যেটা আমরা পাই ওটা হচ্ছে অ্যাকচুয়ালি পটাশিয়াম সালফেট, যেখানে পটাশ থাকে পঞ্চাশ। Mono potassium phosphate, mono potassium phosphate অর্থাৎ শূন্য বাহান্ন চৌত্রিশ বাজারে পায়, বাহান্ন ফসফরাস এবং চৌত্রিশ পটাশিয়াম। এবার হচ্ছে ফসফরিক অ্যাসিড, যদি বাজারে আমরা কোনো সময় ফসফরিক অ্যাসিড পাই, সেই ফসফরিক ফসফেট সরাসরি না দিয়ে সেচের সময় এই ফসফরিক অ্যাসিডটা আমরা দিতে পারি, শূন্য পঞ্চাশ শূন্য, এই ফসফরিক অ্যাসিডটা আমরা ব্যবহার করতে পারি। এবার পঞ্চাশ হচ্ছে ফসফরাস থাকে। এবার আমার যে মিশ্র খাবার আছে সেগুলো দেখি, জলে দ্রবীভূত যেসব মিশ্র খাবার আছে তার মধ্যে দেখি যে পনেরো পনেরো তিরিশ জিরো জিরো পঞ্চাশ, ওয়াটার সলিউবল বা জলে দ্রবীভূত যেসব NPK সেগুলো। তো আজকের আজকের পর্বে আলোচনার যে বিষয়বস্তু ছিল আশা করি আপনাদের অনেকটা আইডিয়াকে বাড়িয়েছে আমার একটা ধারণা, অন্তত ভুল ভ্রান্তি যে কোনটার মধ্যে কোনটা থাকবে না। ক্যালসিয়াম নাইট্রেট মানে শুধু ওর মধ্যে ক্যালসিয়াম আছে, বা ক্যালসিয়াম দেওয়ার সাথে সাথে গাছ হঠাৎ করে এরকম হয়ে যায় কেন, হ্যাঁ তাহলে ক্যালসিয়াম আছে, নাইট্রোজেন নাইট্রোজেন আছে। তো এই যে বিষয়গুলো আমরা যে জানলাম আজকের অভ্যন্তরীণ যে কম্পোজিশনগুলো, সেখান থেকে বুঝতে পারলাম যে এগুলো আছে। আশা করি আগামী দিনে আমারও অনেকটা কাজে লেগেছে আর আপনাদেরও অনেকটা কাজে লাগবে। তো আশা করি অনেকটাই ভালোবাসা দেবেন এই ভিডিওর মাধ্যমে, প্রচুর প্রচুর শেয়ার করুন, আর ভালো লাগলে অবশ্যই তো লাইক করবেন। যারা প্রথমবার এসে দেখছেন চ্যানেলে ভিডিওতে সেই ইনফরমেশানটা দেওয়া হয়নি বা দিলে ভালো হতো, সেই ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।